আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এবং মুসলিম হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জন্য কালিমাত শুকর, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে পবিত্র কোরআনের একটি সূরা, সূরা মুমিনুন সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা মুমিনুন 18 নম্বর পারার প্রথম একটি সূরা এবং এই সূরায় প্রায় 118টি আয়াত রয়েছে। এই সূরাটি বিশেষ করে মুমিনের গুণাবলী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন এবং সবচেয়ে খুশির বিষয় হচ্ছে যে মুমিনদেরকে অগ্রিম সফলকাম হিসেবে আখ্যায়িত করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই সূরায় প্রথম 7-8টি আয়াতেই মুমিনের গুণাবলী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা দিয়েছেন যে এই গুণাবলী থাকলেই তাকে মুমিন বলা যায়, আর এই গুণাবলী হচ্ছে মুমিনের গুণাবলী। সুতরাং আমরা যদি মুমিন হিসেবে নিজেকে দাবি করি, আসুন আমরা মিলিয়ে দেখি এই গুণগুলা আমাদের ভিতরে রয়েছে কিনা। যদি সেই গুণাবলীর ঘাটতি থাকে সেগুলো পূরণ করবার চেষ্টা করি। আজ থেকেই প্রতিজ্ঞা করি মুমিনের যত গুণ আছে সবগুলো গুণ যেন আমার ভিতরে ধারণ করতে পারি, সেই প্রচেষ্টা চালাই। আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুন এর প্রথম আয়াতেই এরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন, যে মুমিনগণ সফল কাম হয়ে গেছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ ফরমান, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে মুমিনের এক নম্বর গুণ তারা নামাজে বিনয় এবং নম্র, নামাজে বিনয় এবং নম্র থাকে। বিনয় এবং নম্র এর ব্যাপারে বলা হয়েছে যে সে নামাজে যখন দণ্ডায়মান হবে সে আল্লাহ তাআলার কাছে বিনয় এবং নম্রতার সহিত খুশুখুজুর সহিত দণ্ডায়মান হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অহেতুক কাজ থেকে বিরত থাকে। মুমিনের সেকেন্ড গুণ হচ্ছে তারা অহেতুক কাজ থেকে বিরত থাকবে। মুমিনের তিন নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, মুমিন যাকাত প্রদান করবে, যাকাত দানে সক্রিয়, যাকাত দানে সতর্ক থাকবে। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, মুমিনের চতুর্থ গুণ হচ্ছে যৌন অঙ্গকে হেফাজত করবে, অর্থাৎ স্ত্রী ব্যতীত সে তার যৌন অঙ্গকে হেফাজত করবে। এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাত শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করুণার দৃষ্টি প্রদান করেন না। তার মধ্যে এক নম্বর হচ্ছে যিনি হস্তমৈথুন করে, যৌন অঙ্গের হেফাজত করতে পারে না, মদ্যপানকারী, পিতামাতাকে প্রহারকারী, প্রতিবেশীকে কষ্টদানকারী, প্রতিবেশীর সাথে ব্যভিচারকারী, সমমৈথুনকৃত এবং সমমৈথুনকারী। এইভাবে প্রায় সাত শ্রেণীর মানুষ যাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করুণার দৃষ্টি দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের আরেকটি গুণের কথা উল্লেখ করেছেন, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে মুমিনের আরেকটি গুণ সে আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করে। সে আমানত প্রতিশ্রুতি রক্ষা করে, অর্থাৎ সে যখন ওয়াদা করে সেই ওয়াদাকে রক্ষা করে। আর হাদিস শরীফে আছে মুনাফিকের তিনটি আলামত, এক নম্বর মিথ্যা বলা, দুই নম্বর ওয়াদা ভঙ্গ করা, তিন নম্বর খেয়ানত করা। অর্থাৎ মুমিন সে আমানত রক্ষা করবে। মুমিনের আরেকটি গুণাবলী সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে রিপিট করতেছেন, যারা নিজেদের সালাতে যত্নবান।
সালাতের ব্যাপারে, নামাজের ব্যাপারে সে এমনই যত্নবান যে বলা হয়ে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট সর্বাপেক্ষা প্রিয় আমল হচ্ছে সময় মতো সালাত আদায় করা। সর্বাপেক্ষা প্রিয় আমল হচ্ছে সময় মতো সালাত আদায় করা, পিতামাতার খেদমত করা, আল্লাহর পথে জিহাদ করা। এবং সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, উলাইকা হুমুল ওয়ারিসুন, যে তারাই হবে সফল কাম। অর্থাৎ যারা বিনয় নম্র নামাজে, যারা হয়তো কাজ থেকে বিরত থাকে, যারা যাকাত দান করে, যারা যৌন অঙ্গকে হেফাজত করে, যারা আমানত এবং প্রতিশ্রুতি রক্ষা করে, যারা নিজেদের নামাজে সচেতন থাকে, এবং তারাই হবে উলাইকা হুমুল ওয়ারিসুন, সফল কাম। সফল কামের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সফল তো তারাই যারা নিজেদের অন্তরকে কার্পণ্য থেকে মুক্ত রাখে। এবং আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করেন যার একটি ইট হবে সোনার এবং একটি ইট হবে রূপার, এমন এক জান্নাত আল্লাহ তাআলা মুমিনদেরকে দান করবেন এবং সেদিন তারা সফল কাম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের এই গুণাবলী আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।